পদত্যাগ করছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, জানালেন পরিকল্পনা উপদেষ্টা। একনেকে 11,851 কোটি টাকা ব্যয়ে ৯ প্রকল্প অনুমোদন। এবং বিচার সংস্কার ও ভোটের রোডম্যাপ একসঙ্গে ঘোষণার আহ্বান এনসিপির। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না, তিনি আমাদের সঙ্গেই থাকছেন। এই কথা জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আজ উপদেষ্টা পরিষদের অনির্ধারিত এক বৈঠক শেষে তিনি কথা জানান। বলেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে থাকছেন, উনি বলেননি পদত্যাগ করবেন, অন্য উপদেষ্টারাও থাকছেন। আমাদের উপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারব না। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভার পর পূর্ব ঘোষণা ছাড়াই ১৯ জন উপদেষ্টার অংশগ্রহণে রুদ্ধদ্বার এই বৈঠক অনুষ্ঠিত হয়।
তিনি বলছেন যে আমাদের যে কাজ করছি, আমাদের সামনে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালনে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা সকল প্রতিবন্ধকতা কাটিয়েই আমাদের অর্পিত দায়িত্ব, এটা তো একটা বড় দায়িত্ব, এর উপর নির্ভর করবে দেশের ভবিষ্যৎ, বহু বছরের ভবিষ্যৎ। এই দায়িত্ব ছেড়ে তো আমরা যেতে পারবো না। এবং এই দায়িত্ব পালনে যেসব প্রতিবন্ধকতাগুলো আসছে সেই প্রতিবন্ধকতাগুলো আমরা আলোচনা করেছি।
জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় ৯টি প্রকল্পের অনুমোদন দেয়া হয়েছে। সকালে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রকল্পগুলো বাস্তবায়নে মোট ব্যয় হবে 11,851 কোটি টাকা। এর মধ্যে সরকারি তহবিলের 8,046 কোটি, বৈদেশিক সহায়তা 2,988 কোটি এবং সংস্থার নিজস্ব তহবিলের 816 কোটি টাকা ব্যয় করা হবে। বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা উপস্থিত ছিলেন।
বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে দলটির কার্যালয়ে সমসাময়িক পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সম্মেলনে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এ আহ্বান জানান। বলেন, অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনকালীন সরকার নয়, এটি গণ অভ্যুত্থানের সরকার। জুলাই অভ্যুত্থানের বিচার ও মৌলিক সংস্কারের মধ্য দিয়ে সরকার নির্বাচনের দিকে যাবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এ সময় রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল আচরণ করতে হবে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম। সেনাবাহিনী প্রসঙ্গে তিনি বলেন, সেনাবাহিনীর কাজ দেশের নিরাপত্তা দেয়া, রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত দেয়া নয়। দুই ছাত্র উপদেষ্টার প্রসঙ্গে নাহিদ বলেন, তাদের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই, সরকারি থেকে তারা রাজনীতি করতে পারবে না। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনকে আস্থার জায়গায় আসতে হবে, অন্যথায় তাদের দায়িত্ব ছেড়ে দিতে হবে। এ সময় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত বলেও মন্তব্য করেন এনসিপির এই আহ্বায়ক।
আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার একটা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলে তার গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা দায়বদ্ধতা রয়েছে। শুধু নির্বাচন আয়োজন নয়, বরং জুলাই গণহত্যা সহ বিগত আমলের অপরাধসমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়েই সরকারকে নির্বাচনের দিকে আসলে যেতে হবে। আমরা তাই আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দায়িত্বে থেকেই রাজনৈতিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন। আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্রের যেই নির্ধারিত সময় দেওয়া হয়েছিল, সময় কিন্তু আগাচ্ছে, ফলে নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত। তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে, আস্থার জায়গা তৈরি হবে।
বাংলাদেশ যত দ্রুত গণতান্ত্রিক পন্থায় যেতে পারবে এবং যত তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ও একটি সংসদ হবে ততই মঙ্গল বলেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে Dhaka Stock Exchange DSE Brokers Association আয়োজিত এক সেমিনার শেষে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, অনেকেই বাংলাদেশে বিনিয়োগের জন্য আসতে চায়, কিন্তু তারা একটি সুন্দর নির্বাচনের জন্য অপেক্ষা করছে। এখন কত দ্রুত গণতন্ত্রের দিকে ফিরে যেতে পারবো সেটাই মুখ্য বিষয়। দেশকে এগিয়ে নিয়ে যেতে বিনিয়োগের বিকল্প নেই মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, এই বিনিয়োগের উৎস হবে পুঁজিবাজার। আগামীতে বিনিয়োগ নিশ্চিত করতে হলে পুঁজিবাজারকে পুনরুজ্জীবিত করতে হবে। অনুষ্ঠানে পুঁজিবাজারের বিভিন্ন বিষয় উপস্থাপন করেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
বাংলাদেশের আমরা যত দ্রুত গণতন্ত্রের পথে এগিয়ে যাব এবং গণতান্ত্রিক অর্ডার ফিরে পাব, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার, একটা সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে এবং যার জন্য গত 16 বছরে বাংলাদেশের মানুষ যে ত্যাগ স্বীকার করেছে তার অপেক্ষায় বাংলাদেশের জনগণ আছে। বাংলাদেশের মানুষের জন্য এই মুহূর্তে আমরা কত দ্রুত একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাব বাংলাদেশ, সেইটা হচ্ছে মুখ্য বিষয়।
অন্তর্বর্তী সরকারের প্রতি সকল রাজনৈতিক দলকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীতে জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে যোগ দিয়ে তিনি এ আহ্বান জানান। বলেন, নির্বাচনের জন্য সরকারকে বাধ্য নয়, সহযোগিতা করবে জামায়াত। বাংলাদেশ একটি বিশেষ অবস্থায় অবস্থান করছে বলেও মন্তব্য করেন জামায়াতের আমির। এমন পরিস্থিতিতে তিনি অন্তর্বর্তী সরকারকে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানান। বলেন, সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়া কোনোভাবেই সমুচিত হবে না। ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে এই পরিস্থিতির অবসান হওয়া উচিত। এ সময় সেনাবাহিনী নিয়ে শফিকুর রহমান বলেন, দেশে সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। সেনাবাহিনীকে বিতর্কিত করলে স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়বে।
নির্বাচনকে অর্থবহ করার জন্য গুরুত্বপূর্ণ কিছু সংস্কার লাগবে। নির্বাচনের একটা রোডম্যাপ তার পাশাপাশি দেওয়া হোক, তাহলে জনমনে স্বস্তি এবং আস্থা তৈরি হবে। সেনাবাহিনী আমাদের গর্বিত সেনাবাহিনী, ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকে তাদের অনেক মর্যাদাপূর্ণ অবদান রয়েছে।
সরকারি চাকরি আইন সংশোধন করে তদন্ত ছাড়াই ৮ দিনের নোটিশে চাকরি থেকে কর্মচারীকে অব্যাহতি দেয়া যাবে এমন বিধান বাতিলের দাবিতে বিক্ষোভ করেছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সকালে এই কর্মসূচি পালন করেন তারা। সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি নুরুল ইসলাম জানান, সরকারি চাকরি আইন ২০১৮ সংশোধন করে বিলুপ্ত ১৯৭৯ সালের বিশেষ আইনের বিধান যুক্ত করা হয়েছে, যা বাতিল করতে হবে। কর্মচারীদের জীবনমান উন্নয়ন ও পেশাগত বিকাশের পরিবর্তে নির্যাতনমূলক কালো আইন, ব্যক্তিগত দাসত্ব ও ভয়ভীতির পরিবেশ তৈরি করে সচিবালয়কে অশান্ত করার অপচেষ্টা চলছে, যার কারণে কর্মচারীদের মধ্যে আতঙ্ক ও ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে। কানুন কর্মচারীদের ওপর চাপিয়ে দিলে বর্তমান সরকারের বৈষম্যমূলক নীতি ও ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। সম্প্রতি প্রশাসনের শৃঙ্খলা ফেরাতে সরকারি চাকরি অধ্যাদেশ এর খসড়া করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন এটি উপদেষ্টা পরিষদে অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছে বলেও জানান নুরুল ইসলাম।
জুলাই গণহত্যার বিচার, মৌলিক সংস্কার ও নির্বাচন, এই তিন দাবি নিয়ে আগামী কয়েক মাসের মধ্যে জাতীয় সরকার গঠনের জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে দেশের চলমান সংকট মোকাবিলায় এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল নিয়ে এই জাতীয় সরকার গঠনের আহ্বান জানান শরীফ ওসমান হাদি। জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত জুলাই ঘোষণাপত্রের কার্যক্রম না হয় ততক্ষণ পর্যন্ত আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করে কোনো লাভ নেই। যদি জুলাই ঘোষণাপত্র না আসে, যারা জুলাইয়ের পক্ষে অবস্থান নিয়েছেন দিল্লির সঙ্গে মিলে আওয়ামী লীগ তাদের কচুকাটা করবে। জুলাই ঘোষণাপত্র সাংবিধানিক স্বীকৃতি পেলেই আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ হবে বলে জানান তিনি। এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ঐকমত্যের জাতীয় সরকার গঠন করাই বিএনপির মূল টার্গেট বলে জানিয়েছেন দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী আনি। সকালে লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের পূর্ব সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উত্তর জয়পুর ইউনিয়নের দক্ষিণ মাগুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওয়ার্ডভিত্তিক নেতা নির্বাচনের ভোট গ্রহণ পরিদর্শন শেষে আয়োজিত সভায় তিনি একথা জানান।
গঠন করা হলো আমাদের টার্গেট বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই দিকে আমরা আগাচ্ছি। এরপরও দেখেন যারা পালাই গেছে ফ্যাসিস্ট, এরা কিন্তু বসে নাই, এরা কিন্তু বসে নাই। এদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এরা পাচার করেছে, সেই টাকা দিয়ে দেশে এবং দেশের বাহিরে বসে আজকে ষড়যন্ত্রে লিপ্ত, যেন বাংলাদেশের সামনে নির্বাচনটা না হইতে পারে। একটা গভীর ষড়যন্ত্র চলতেছে। এই জন্য আমাদের বর্তমান যে সরকার, এটা তো আমাদেরই সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করে আন্দোলন সংগ্রাম করার পর সহযোগিতা করে সবাই মিলে বসাইছি না, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তো এই সরকার চলছে, আমরা তো সহযোগিতা করতেছি, কিন্তু আরো বেশি সজাগ থাকতে হবে, আরো সতর্ক হইতে হবে।
যুবশক্তি কখনো অন্যান্য দলের যুব সংগঠনের মতো ক্ষমতায় টিকে থাকার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির অঙ্গ সংগঠন জাতীয় যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। সকালে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। এ সময় অনতিবিলম্বে জুলাই ঘোষণাপত্র দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে তারিকুল ইসলাম বলেন, জুলাই ঘোষণাপত্রের ইস্যুকে বাধাগ্রস্ত করতে অনেক অপশক্তি রাজপথে সক্রিয় আছে। জাতীয় যুবশক্তি জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করতে রাজপথে কর্মসূচি ঘোষণার পাশাপাশি তা বাস্তবায়নের আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বলেও জানান তিনি। শ্রদ্ধা নিবেদনকালে মুখ্য সংগঠক ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা মনে করি যে বাংলাদেশের মধ্যে মূল যে চালিকা শক্তি রয়েছে, যাদের বয়স 25 থেকে 40, এই মূল চালিকা শক্তিকে আমরা জাতীয় যুব শক্তি আমরা আমাদের জায়গা থেকে আমরা বিভিন্ন পলিসি হাতে নিয়েছি যে তাদের যে মূল সমস্যার যে জায়গাগুলো রয়েছে সেগুলোকে অ্যাড্রেস করে বাংলাদেশের মধ্যে তাদেরকে নিয়ে কাজ করা, তাদের সমস্যা সমাধানে কাজ করা এবং ঠিক একই সাথে যুবকদের যেই সম্ভাবনার যে জায়গা রয়েছে সেই সম্ভাবনার জায়গাগুলো নিয়ে কাজ করা। আমরা মনে করি যে এই জুলাই গণঅভ্যুত্থানের মূল যে আকাঙ্ক্ষার যে জায়গা ছিল, নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রণয়ন করা, রাষ্ট্রের কাঠামো নতুন করে গড়ে তোলা এবং সেই কাঠামো গড়ে তোলার আগ পর্যন্ত রাজপথে থাকা।
দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। পরিশুদ্ধতা এবং আল্লাহর নৈকট্য লাভের আশায় ঈদে পশু কোরবানি করবেন সামর্থ্যবান মুসলমানরা। দেশে কোরবানির পশু হিসেবে তালিকার শীর্ষে থাকে গরু। তবে এবছর ভারতীয় গরুর আমদানি না থাকায় ঈশ্বরদীর পশুর হাটগুলো সয়লাব দেশি গরুতে। আমদানি না থাকায় দাম তুলনামূলক বেশি হলেও হাট ঘুরে পছন্দের কোরবানির পশু কিনতে পেরে খুশি ক্রেতারা। পাবনার ঈশ্বরদী থেকে আশরাফুল ইসলাম সবুজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
মোটামুটি সামঞ্জস্যের মধ্যেই আছে।
11টা 14টা করে 11টা বেচা কেনা করে সাইড দিছে।
একটা কিনছি 1,03,000 দিয়ে,
আর একটা 1,16,000-15 দাম হচ্ছে।
আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম উৎসব ঈদুল আজহা। রুহের পশুত্বকে বিলীন করতে পশু কোরবানির মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য লাভের আশায় মাতবেন সমগ্র বিশ্বের মুসলিমরা। তবে চলতি বছর ভারতীয় গরু আমদানি বন্ধ থাকায় পশুর হাটের চিত্রটা কিছুটা ভিন্ন। আমদানি বন্ধ হওয়ার পাশাপাশি দফায় দফায় গোখাদ্যের মূল্য বৃদ্ধির ফলে এবছর কোরবানির পশুর দাম কিছুটা চড়া। এতে অনেক ক্রেতার নাগালের বাইরে পছন্দের পশু। তবুও উপজেলার আরনকোলা ও আওতাপাড়া হাট ঘুরে দেখা যায় ভালোই চলছে কেনাবেচা। এবছর হাটে দেশীয় মাঝারি সাইজের গরুর চাহিদা বেশি। পশুর মালিকরা দাম বেশি হাঁকলেও শেষ পর্যন্ত দর কষাকষিতে ক্রেতার সাধ্য অনুযায়ী দামেই বিক্রি হচ্ছে গরু।
একটা কিনছি 1,03,000 দিয়ে, আর একটা কিনবো।
একটা বেচেছি 1,03,000 আর একটা 1,16,000-15 দাম হচ্ছে।
শাহিওয়াল আছে, পাবনার সিন্ধি আছে, ফ্রিজিয়ান আছে, যে গরুগুলো আমাদের ওয়েদারের সাথে পারফেক্টলি ম্যাচিং হয়ে গেছে এবং মাংসের দিক দিয়ে দ্রুত বর্ধনশীল। আমরা চেষ্টা করি এই গরুগুলা বাজার থেকে সংগ্রহ করে কৃত্রিমভাবে এবং ন্যাচারালভাবে যে খাবার দিয়ে মোটা তাজাকরণ করা যায় সেভাবে লালন পালন করা।
এদিকে ঈদুল আজহা উপলক্ষে ঈশ্বরদীর দুটি বড় গরুর হাটে দেশের বিভিন্ন স্থান থেকে গরু আমদানি বেড়েছে। তীব্র গরমে খামারি ও ব্যবসায়ীদের বেচাকেনা নির্বিঘ্ন করতে দুই হাটে ইতোমধ্যে উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে প্রস্তুত রাখা হয়েছে দুটি মেডিকেল টিম।
কোরবানির পশুর হাটে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ঈশ্বরদীর দুটি মেডিকেল টিম নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। ক্রেতা অসুস্থ পশু ক্রয় করে যাতে না ঠকে সেই দিকে এই মেডিকেল টিম নজরদারিতে আছে।
অন্যদিকে পশুর হাটে সরকার নির্ধারিত হাসিলের চেয়ে বেশি আদায় করলে তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন। আর হাটগুলো নিরাপত্তার জন্য পুলিশের মোবাইল টিমের পাশাপাশি সাদা পোশাকেও গোয়েন্দা বিভাগ কাজ করছে বলে জানিয়েছে পুলিশ।
পুলিশের টহল টিম জোরদার করা হয়েছে, তারা নিয়মিত টহল দিচ্ছে। এছাড়া সাদা পোশাকে পুলিশ সেখানে অবস্থান করছে যাতে কোনো চুরি, ছিনতাই এবং জাল নোটের কোনো ছড়াছড়ি না ঘটে।
সার্বক্ষণিক একটি টিম থাকবে। এর পাশাপাশি আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে পশুর স্বাস্থ্যগত বিষয় দেখভালের জন্য তাদের একটা টিম থাকবে এবং সমস্ত ইজারাদারকে নির্দেশ দেওয়া হয়েছে যারা সরকার নির্ধারিত টোলের বেশি যেন তারা টোল আদায় না করে, অর্থাৎ হাসিল বলি আমরা, সেই সরকার নির্ধারিত যে হাসিল রয়েছে সেই হাসিলের থেকে যেন এক টাকাও বেশি না নেওয়া হয়।
চলতি বছর প্রতিবেশী দেশ থেকে গরু আমদানি না হলেও সাধ ও সাধ্যের সমন্বয় ঘটিয়ে কোরবানি করার আশা ক্রেতাদের। আর পরিস্থিতি বিবেচনায় লোকসান না করে হাসি মুখে বাড়ি ফেরার আশা বিক্রেতাদের। Bijoy TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। টি-20 ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডাক খাওয়ার বিব্রতকর রেকর্ড এখন সাকিব আল হাসানের দখলে। এতদিন এই রেকর্ডের শীর্ষে অবস্থান করছিলেন সৌম্য সরকার, যার নামের পাশে ছিল 31টি ডাক। তবে পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে টানা দ্বিতীয় ম্যাচে 0 রানে ফেরার মধ্য দিয়ে সেই রেকর্ড ভেঙেছেন সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে কোয়ালিফায়ারে মাত্র 2 বল খেলেই সাজঘরে ফিরেন সাকিব, আর বল হাতে ছিলেন উইকেট শূন্য। অভিষেক ম্যাচেও একইভাবে ব্যাটে বলে ব্যর্থ ছিলেন তিনি। যদিও সাকিবের দল লাহোর কালান্দার্স এখন ফাইনালে পৌঁছেছে, তবে তার সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
আসন্ন ফিফা ক্লাব বিশ্বকাপে লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোর একসঙ্গে খেলার সম্ভাবনা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। আজ যুক্তরাষ্ট্রের জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি। বলেন, ক্লাব বিশ্বকাপের আগে পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদোকে কোনো একটা দল কিনতে পারে যারা টুর্নামেন্টে অংশ নিচ্ছে। এদিকে আসন্ন ফিফা ক্লাব বিশ্বকাপে লিওনেল মেসির ইন্টার মায়ামি জায়গা করে নিলেও সুযোগ পায়নি ক্রিশ্চিয়ানো রোনালদোর আল নাসর। তবে গুঞ্জন চলছে ইন্টার মায়ামি রোনালদোকে দলে নিতে আগ্রহী। এই নিয়ে মায়ামির সহমালিক ডেভিড বেকহাম আলোচনা করেছেন মেসির সঙ্গে এবং মেসিও রোনালদোর আগমনকে স্বাগত জানিয়েছেন। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখিয়ে দিচ্ছি আরও একবার। পদত্যাগ করছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, জানালেন পরিকল্পনা উপদেষ্টা। একনেকে ১১,৮৫১ কোটি টাকা ব্যয়ে ৯ প্রকল্প অনুমোদন। এবং বিচার, সংস্কার ও ভোটের রোডম্যাপ একসঙ্গে ঘোষণার আহ্বান এনসিপির। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।